আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ।
আমিও ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে চাটা খেয়ে রেডি হয়ে গিয়েছি। আজকে আর চায়ের ভিডিও আপনাদেরকে দিব না, কারণ আমি প্রত্যেক দিনই ভিডিওর মাঝে সবার আগে চায়ের ভিডিও দিই আপনাদেরকে। তো সকালে ঘুম থেকে উঠে দেখি আজকে প্রচুর রোদ উঠছে। সো ফাইনালি ভাবলাম আজকে সিম্পলে একটা ড্রেস পরে বের হয়ে যাব। বাসা থেকে বের হওয়ার পরে দেখি সূর্যি মামা এত বেশি রোদ দিচ্ছে যেন ব্রাইটনেস কমাচ্ছেই না। আমরা যে ভাগ্নিরা আছি, আমরা যে রোদে পুড়ে যাচ্ছি, কালো হয়ে যাচ্ছি, এইটা মামার একদমই খেয়াল নাই। এটা ঠিক না, তাই না বলেন? সো ফাইনালি আমি আমার কলেজের কাজ শেষ করে আমি একটা আপুর জন্য ওয়েট করছিলাম। আপুর জন্য ওয়েট করতে করতে খুব বোর হচ্ছিলাম, অনেক রোদ ছিল, তাই একটু ছায়ার মাঝে দাঁড়িয়ে স্ন্যাপ নিচ্ছিলাম। দেন কিছুক্ষণ পরে আপু চলে আসে, আপুর কাছ থেকে আমি জিনিসটা নিয়ে নিই। দেন এখন আমি চলে যাব চরপাড়াতে। ওইখানে হচ্ছে আমার একটা ড্রেস আছে, অনলাইন থেকে অর্ডার করেছিলাম, সেটা আমাকে দিয়ে যাবে। সো ওইখানেই আমি এখন যাচ্ছি। এরপর হচ্ছে ওইখানকার কাজ শেষ করে আমি সোজা বাসায় চলে যাব। আর আজকে এত বেশি রোদ, আমার এত খারাপ লাগতেছিল, আজকে আমি পানির বোতলটাও নিয়ে আসি নাই, এই জন্য আরও বেশি খারাপ লাগছিল। আর রাস্তায় আমি মানে হচ্ছে পানি টানি খুব একটা কিনে খাই না, কারণ আমার কাছে এই জিনিসটা ভালো লাগে না। আমি সবসময় প্রেফার করি বাসা থেকে পানিটা নিয়ে আসার জন্য। সো আমি এখন একটা ওভারব্রিজে উঠে যাব। আমার না ওভারব্রিজ দিয়ে রাস্তা পার হইতে অনেক বেশি ভালো লাগে। আপনাদের কার কার ওভারব্রিজ দিয়ে রাস্তা পার হতে ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা এই গরমের মধ্যে যারা যারা বাসা থেকে বের হন অবশ্যই পানির বোতলটা সবসময় সাথে রাখার চেষ্টা করবেন, কারণ এখন ইদানিং প্রচুর রোদ আর হচ্ছে পানি খাওয়াটা অনেক বেশি জরুরি। প্রত্যেক দিন দুই থেকে তিন লিটার পানি খাওয়ার চেষ্টা করবেন সবাই। যদিও আমি অনেক পানি চোরা, কারণ আমি পানি খুবই কম খাই, এই জন্য বাসায় অনেক বেশি বকা খাই। আমাকে তো ডক্টর বলেই দিছে যে পানি আর হচ্ছে খাবারগুলাকে মেডিসিন বানায় নেওয়ার জন্য। আমি জানি প্রত্যেক দিন তিন লিটার পানি খাই আর হচ্ছে খাবারগুলোকে জানি ওষুধ বানায় খাই, কারণ আমি খাওয়ার প্রতি খুবই উদাসীন। এই জন্যে আমার বাসা থেকেও প্রচুর বকা খাইতে হয়। ইভেন যখন ডক্টর দেখাইছি ডক্টরও এটা নিয়ে অনেক কথা বলছে। সো এখন অবশ্য আমি চেষ্টা করি খাওয়া দাওয়াটা ঠিকঠাক করার জন্য। সো আজকের ভিডিও আর বেশি লং করব না। সবাই ভালো থাকবেন, আমাকে দোয়ায় মনে রাখবেন। আর অবশ্যই আমার ভিডিওগুলো আপনারা সবাই একটু দেখে লাইক কমেন্টস করে দেবেন, আমার ভালো লাগবে। যাওয়ার সময় বিস্কিট কিনে নিয়ে গিয়েছিলাম বাসায়, কারণ আমার বিস্কুট শেষ হয়ে গিয়েছিল। আর সাথে সে ড্রেসটা লাস্টে দেখাই দেবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।